হ্যাঁ, এতদিন বাদে একটা মন মতো জায়গা খুঁজে পেয়েছি। এইবার কত পানি খাবি রে, খা। হ্যাঁ বস, তুমি ঠিক কথাই বলেছ, জুরাসিক পার্কে আমরা পানি পেতাম না খাবার জন্যে, এই বাড়িতে দেখছি অনেক পানি। কিন্তু বস, এই বাড়ির মালিক যদি আমাদের মেরে তাড়িয়ে দেয় তখন কি করব? এই, আমাদের মেরে তাড়িয়ে দেবে এমন কোনো লোক জন্ম নেয়নি রে পৃথিবীতে। আমরা হলাম সিংহ রে, আমরা হলাম সিংহ, ভুলে যাস না এই কথাটা। হ্যাঁ।
আরে আরে, আমার বাড়িতে এত হইচই শব্দ হচ্ছে কেন? আর কেমন যেন আওয়াজ করছে, দেখি একবার বাইরে বেরিয়ে কে। আরে আরে, এগুলো কি? আরে না, আরে না, আরে না, এইগুলো কি? ও ভাই সাহাব, আরে এগুলো তো সিংহ। আরে না, আমার বাড়িতে সিংহ কোত্থেকে এলো? আরে না, আরে না, আরে এবার কি হবে? আমি তো এখনই বাইরে যেতাম, কিন্তু এই সিংহর জন্যে আমাকে দেখে ফেলবে। একটু পিছনে আসি আমি।
এই বাড়িতে মানুষ মানুষ গন্ধ পাচ্ছি রে, মানুষ আছে মনে হচ্ছে। শোন, মানুষ যদি থাকে তাহলে তো ভালোই হয় রে, দুপুরের খাবারটাও জমে যাবে কিন্তু। হ্যাঁ, ঠিক কথাই বলেছিস।
আরে না, এরা তো বুঝতে পেরেছে আমি এইখানে আছি, মানে মানুষ আছে, ওরা গন্ধ পেয়েছে। এইবার কি করি আমি? হ্যাঁ, তাড়াতাড়ি করে আমি ফ্র্যাঙ্কলিনকে ফোন করে নেই। হ্যাঁ, এতগুলো সিংহ আমার বাড়িতে কি করছে, কোত্থেকে এলো? হ্যাঁ, তাড়াতাড়ি ফোন করে নিই আমি। Lily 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 lily.
আরে কে ফোন করলো এত সকাল সকাল, ঠিকমতো ঘুমাতেও দেয় না লোকে।
Lily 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 lily.
Hello
Franklin, এ হে হে হে।
আরে আরে চিঙ্কি, তুমি বলো, কি কাঁদছো কেন তুমি, কি হয়েছে তোমার বলো?
ফ্র্যাঙ্কলিন, এ হে, আমার বাড়ির নিচে না অনেকগুলো সিংহ ঘোরাঘুরি করছে।
কি বললে তুমি, সিংহ? আরে ভালো করে দেখো, অন্য কিছু হবে।
আরে না না, সিংহ ঘোরাঘুরি করছে, তুমি তাড়াতাড়ি এসে আমাকে বাঁচাও ফ্র্যাঙ্কলিন। একটা নয়, দুটো নয়, কমসে কম 20 থেকে 30টা সিংহ। এ হে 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 হে।
আরে ঠিক আছে ঠিক আছে, আমি এখনই আসছি চিঙ্কি, আমি এখনই আসছি, রাখো। আরে না, সিংহ এসে পড়েছে চিঙ্কির বাড়িতে, মনে হয় সত্যিই হবে, কারণ পাশেই তো জুরাসিক পার্ক, জুরাসিক পার্ক থেকে বেরিয়ে এসেছে হয়তো সিংহ পানি টানি খাওয়ার জন্যে। আরে মামা, মামা তুমি কোথায় যাচ্ছ মামা? আরে সিলচান, আমি না একটু তো চিঙ্কি মামির বাড়ি থেকে ঘুরে আসছি। মামা আমাকেও নিয়ে চলো। আরে না রে না, তোকে নিয়ে যাওয়া হবে না। কেন মামা, তুমি আমাকে নিয়ে যাবে না কেন? আরে তুই কথা বোঝার চেষ্টা কর সিলচান, বাড়িতে না সিংহ ঢুকেছে তোর মামির বাড়িতে, তাড়াতাড়ি আমাকে যেতে হবে। হ্যাঁ
হ্যাঁ, আমি তো ফোন করে দিয়েছি ফ্র্যাঙ্কলিনকে, এখনই ফ্র্যাঙ্কলিন এসে পড়বে। হ্যাঁ, ততক্ষণ আমি লুকিয়ে থাকি।
মানুষ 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 গন্ধ পাচ্ছি আমরা, মানুষ মানুষ গন্ধ পাচ্ছি। এই বেরিয়ে আয় বলছি, এই কোথায় রে তুই, এই বেরিয়ে আয়।
আরে না, এরা তো গন্ধ পাচ্ছে, মানুষ মানুষ মানে আমার গন্ধ পাচ্ছে। এইবার কি করি? ফ্র্যাঙ্কলিন তুমি কোথায়? তাড়াতাড়ি এসো ফ্র্যাঙ্কলিন। হ্যাঁ হ্যাঁ, এরা তো অনেক রেগে আছে ফ্র্যাঙ্কলিন। হ্যাঁ, আমি না একবার নিচে একটু নেমে গিয়ে দেখি ফ্র্যাঙ্কলিন আসছে কিনা। হ্যাঁ আরে এ তো একদম নিচেই আছে, সামনেই। আরে না, হ্যাঁ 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 হ্যাঁ, আরে বাঁচাও, আরে বাঁচাও, আরে বাঁচাও, হ্যাঁ হ্যাঁ, আরে বাঁচাও, হ্যাঁ, আমাকে এখন উপরে পালাতে হবে, আরে বাঁচাও।
আরে না, ও ভাই সাহাব, সত্যি তো এখানে অনেকগুলো সিংহ। এই দেখ দেখ, একজন বাইকে করে এসেছে। এই বাইকওয়ালা লোকের উপর হামলা কর, হামলা। আরে আরে, এরা তো আমার দিকে আসছে। আরে না, বাঁচাও, আরে বাঁচাও, আরে না। এই কে রে তুই, এখানে কি করছিস তুই? তোর মরার মন হয়েছে নাকি রে? আরে না, বাঁচাও, আরে ছেড়ে দে আমাকে, ছেড়ে দে। কে তুই বল, কে বল তুই? আরে না, আরে না, আমাকে ছেড়ে দে। আরে আরে না, আরে না, আরে না, এই চারিদিক থেকে হামলা কর। আরে না, আমাকে ছেড়ে দে। আরে না, আরে না, আরে আমাকে বন্দুকটা বের করার সুযোগ দিচ্ছে না রে। একবার যদি সুযোগ পাই। আরে না, এখনই তো আমাকে মেরে ফেলতো সিংহতে। থাম, এইবার দেখাচ্ছি তোকে। ইয়েলে ইয়েলে। এই তুই কি ভেবেছিস রে আমাদের মারবি? আমাদের মারার জন্য এসেছিস তুই? এই কে রে তুই? আমি ফ্র্যাঙ্কলিন। এবার দেখ তোদের আমি কি করি। ইয়েলে। এইবার তোদের আমি না আমার তোপ দিয়ে সবাইকে উপরে পাঠাবো। ইয়েলে, এই ইয়েলে। এইবার দেখো বন্ধুরা কিভাবে আমি এই সিংহগুলোকে মারি, কিভাবে আমি এই সিংহগুলোকে মারি দেখে নাও। ইয়েলে। হ্যাঁ হ্যাঁ, আমাকে মারবি তোরা? হ্যাঁ, আমাকে মারা এতই সহজ ভেবেছিস তোরা? হ্যাঁ, ইয়েলে ইয়েলে। আরে না, আমাকে মেরে দিয়েছে রে। এই দেখ দেখ, একটা লোক এসেছে, আমাদের উপর হামলা করছে। হ্যাঁ হামলা করছি তো এইবার তোদেরকে। এই তোরা ওখানে কি করছিস? আয় আমার দিকে আয়, আয় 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 আয়। চিঙ্কি তুমি ভয় পেও না, আমি এসে গেছি। চিঙ্কি তুমি কোথায়?
ফ্র্যাঙ্কলিন আমি উপরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তুমি উপরেই থাকো, প্রথমে আমি এইগুলোকে মারি, তারপর তুমি নিচে আসবে।
হ্যাঁ ঠিক আছে ফ্র্যাঙ্কলিন।
আরে ঠিক আছে ঠিক আছে, তুমি কেঁদো না, আমি এসে গেছি, তোমার আবার ভয় কি? দেখি ওই পিছন দিকে আছে কিনা একবার দেখে নেই। হ্যাঁ এই তো এখানে একটা আছে। এই কোথায় পালাচ্ছিস রে তুই? ইয়েলে। আর নাই মনে হচ্ছে, আর নেই, সবাইকে আমি মেরে ফেলেছি। আরে চিঙ্কি এবার নিচে এসো। চিঙ্কি তুমি কোথায়?
আমি তোমার পিছনে ফ্র্যাঙ্কলিন, পিছনে, আমি আগেই নেমে পড়েছি।
ও তুমি এখানে আছো?
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, তোমাকে অনেক ধন্যবাদ।
আরে ঠিক আছে ঠিক আছে, কোনো সমস্যা নেই।
ফ্র্যাঙ্কলিন তুমি আর একটু দেরি করলেই আমাকে না খেয়ে ফেলতো।
আরে এতই সহজ ভেবেছো তোমাকে খেয়ে ফেলবে? হ্যাঁ তোমাকে খেয়ে ফেলবে আর আমি ছেড়ে দেবো সিংহকে? শোনো, এই সুইমিং পুলের পানিগুলোকে তোমাকে বের করতে হবে, সব নষ্ট করে দিয়েছে সিংহতে।
হ্যাঁ ঠিক কথাই বলেছ, এইখানের পানি খেয়েছে, মানে সুইমিং পুলের পানি খেয়েছে সিংহগুলো।
হ্যাঁ এই পানিগুলো বের করে দাও আর নতুন করে আবারও পানি ভরো, ঠিক আছে? না হলে বিষাক্ত হয়ে যেতে পারে। তারপরও আমরা একজন মানুষ, তাই না?
হ্যাঁ ঠিক কথাই বলেছো ফ্র্যাঙ্কলিন।
হ্যাঁ তাড়াতাড়ি করে পানিগুলো বের করে দাও, তারপর মেশিন চালু করে পানিগুলো ভরে দাও। বন্ধুরা তোমরা ভিডিওতে লাইক করে দিও কিন্তু।